আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো ঢাকার ঐতিহ্যবাহী একটি মসজিদ, সায়েদাবাদ হুজুরবাড়ি মসজিদ। ঢাকা সায়েদাবাদ বাস স্ট্যান্ড থেকে একটু পূর্ব দিকে এই হুজুরবাড়ি মসজিদটি অবস্থিত। আমার দেখা মতে যতগুলো প্রাচীন ঐতিহ্যের নিদর্শন আমি দেখেছি, যতগুলো মসজিদ দেখেছি, তার মধ্যে এই মসজিদটি অন্যতম। খুব ভালোভাবেই টিকে আছে এই মসজিদটি। তার স্থাপত্য শৈলী প্রাচীন ও আধুনিকতার মিশেলে মসজিদটি তৈরি করা হয়েছে। তৎকালীন রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ এর উদ্বোধন করেছিলেন। মসজিদটির কারুকাজ দেখুন, নকশা, পিলার ও দেওয়ালে কত সুন্দরভাবে নকশাগুলো, ডিজাইনগুলো করা হয়েছে। তৎকালীন মিস্ত্রিরা কত সুন্দর নিপুণ হাতের তুলিতে মসজিদটি তৈরি করেছেন। ঢাকা থেকে একটু দূরে সায়েদাবাদ হুজুরবাড়ি মসজিদটি অবস্থিত। আপনারা যদি যান তাহলে দেখে আসতে পারবেন এর স্থাপত্যশৈলীর নিদর্শনগুলো। বাংলাদেশের প্রাচীন প্রাচীন ঐতিহ্যের মধ্যে এই হুজুরবাড়ি মসজিদ একটি। এই মসজিদটির কারুকার্যগুলো দেখুন কত সুন্দর, দেওয়ালে মসৃণ নিপুণ হাতের তুলিতে তৈরি করা হয়েছে মসজিদের স্থাপত্য শৈলীগুলি। আলহামদুলিল্লাহ, সুবহান।